আসসালামু আলাইকুম এমন, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
খুব হাসি হাসি কেন এমন?
আর বাইরে কুয়াশা, আর ভালো লাগতেছে না গাড়ি ড্রাইভিং করতে।
তাই এই কুয়াশা দেখছো কি? আরে কুয়াশা এখন কি অবস্থায়?
এই কুয়াশা এই কুয়াশা এখন শুয়ে দেখতে হবে বিয়ে শাদী করে, এমনকি গাড়ি চালানোর সময়। স্বাভাবিক ব্যাপার।
এমন কি অবস্থা এখন এই কুয়াশায় কেমন কি অবস্থা?
উস্তাদ আলহামদুলিল্লাহ ভালো, ভালো একটা অভিজ্ঞতা ফিল করতেছি এই যে কুয়াশার ভিতরে ড্রাইভিং করে।
হ্যাঁ, তারপর হুম,
ফার্স্ট লাইফে তো সমস্যা ফিল করতেছি।
না এই কুয়াশা মাথায় যে গাড়ি চালাতে গেলে আসলে কোনগুলো তোমার ফেস হওয়া লাগবে বেশিরভাগই, আর কোনগুলো ভয় ভয় লাগবে, সেগুলো যদি কিছু একটু।
সামনে হঠাৎ করে গাড়ি চলে আসতে পারে, গাড়ি চলে আসতে পারে, এই জন্য আমাদের গাড়ি স্লো চালানো উচিত।
সামনে হঠাৎ করে কি আসবে, গাড়ি চলে আসবে তখন, তারপরে সবসময় ভয় থাকে যে আসলে দেখা তো যাচ্ছে না নাকি।
হ্যাঁ,
তারপরে আজকে তোমার কয়টা ক্লাস চলতেছে?
আজকে ঈদে আটটা।
আটটা ক্লাস চলতেছে। আটটা ক্লাসের ভিতরে এই কুয়াশা কি তুমি আহ, সবসময় কি পাবা আর মনে হয়?
না, এই শীতের ভিতরে পরবর্তীতে আর পাইলে পরে শীতে।
আর এটাও তো একটা অভিজ্ঞতা নাকি, এই যে আসলে এই ট্রেনিং অবস্থায় যে কুয়াশার ভিতরে যে অভিজ্ঞতাটা, এটা কি সবাই পাবে?
হ্যাঁ, সবাই পাবে না।
না উস্তাদ,
এই যে কুয়াশা, এত ঘির কুয়াশার ভিতরে মনে করো অন্ধকার চলে আসতেছে নাকি।
এই যে আপনি আমাকে সকালে উঠাই নিয়ে আইছেন, এটা অভিজ্ঞতার জন্য।
সকালে উঠাই নিয়ে আইছি ঠিক আছে, সকালে ওঠা অভ্যাসটা করে রাখবা, এটা তোমাদের জন্য ভালো, তোমাদের শরীরের জন্য খুব পারফেক্ট, এটা এনার্জি দেয় ভোরবেলা। আসলে তো তোমরা এই সকালে ওঠা অভ্যাস নাই, চেষ্টা করবা। আর চেষ্টা, আমরা মুসলমান, আমাদের কি করব, নামাজ পড়া উচিত।
নামাজ পড়া উচিত।
উচিত না, একশোর ভিতরে একশো পার্সেন্টই করতে, শুধু উচিত করলে হবে না।
নামাজ
যেমন খাদ্য, যেমন খাদ্যটা তোমরা টাইমলি খাও, যেমন অক্সিজেন নেওয়া, সেই সৃষ্টিকর্তা কিন্তু সবই আমাদের কি করতেছে, সবই দিচ্ছে কিন্তু, কিন্তু আমরা এগুলো কিন্তু আসলে গুরুত্ব দিচ্ছে না। আর কথা হচ্ছে যে আমরা ভোরের এই যে হাওয়াটা, ভোরের যে এটা গায়ে লাগানো কি আমাদের কি
এটা গায়ে লাগানো
খুবই ভালো স্যার।
খুবই ভালো। কিংবা তারপরে সবাই চেষ্টা করা ভোরে ওঠারও, ভোরে ভোরে কাজে বেরোনো সবচেয়ে কিন্তু আমাদের ভালো জিনিস আর কি, শরীরের জন্য অনেক।
শরীরের জন্য অনেক।
এই যে শরীরে যে ঠান্ডাটা এখন যে পাবা, সারাদিন কিন্তু তুমি দশটার সময় যদি ঘুমিতে ওঠো, তা এমন এটা কিন্তু তুমি পাবা না,
না, সকালে বাতাস গায়ে লাগালে কি একটা হয় মনে নাই।
ঠিক আছে। এই যে সামনে কিন্তু কুয়াশা, আহ হরেন দিও, আর সামনে কিন্তু লোকজন আছে, কিন্তু দেখে শুনে যাবে, ঠিক আছে।
না, সকালবেলা।
সোজা যাও, ঘন কুয়াশা, কুয়াশার ভিতরে সোজা যাও, সোজা যাও, সোজা তাকাও, কোথাও তাকানি, বামে চাবি থাকো একটু। তাহলে তোমাদের কি, তোমার কি ভয় ভয় লাগতেছে এমন?
হ্যাঁ, ফার্স্ট একটু লাগতেছিল, কিন্তু এখন আর লাগতেছে না। লাইফে ফার্স্ট তো এই জন্য আমি ভাবতেছিলাম যে গাড়ি চলে আসবে সামনে, যেহেতু আপনি আসেন সাইডে ভরসা আছে একশো একশো।
এই হ্যাঁ, তারপরে খেয়াল করো আসতে পারে কিন্তু আমি আসি, কিন্তু এই যে কুয়াশার ভিতরে এই যে ট্রেনিংগুলো এখন তুমি নতুন অবস্থায় চলতেছে, আমাদের সাথে আছে সঞ্জিত, সঞ্জিতও সে কুয়াশার মধ্যে চালাবে আর কি, চালায় আর কি, তারও মোটামুটি হাত ক্লিয়ার হয়ে আসছে। কিন্তু কুয়াশার ভিতরে যে সমস্যার ফেসগুলো আমাদের হওয়া লাগে খুবই কষ্টকর, খুবই। আমি আজকে রাত্রেও আসছি, আর রাত্রে আসার সময় এত পরিমাণ কুয়াশা, রাত একটার সময় আসছে, আমি কিন্তু এক হাত জায়গাও দেখতে পারি না, কারণ এই কুয়াশা চালানো খুবই কষ্টকর, যে একটা লোকও কিন্তু দেখা যাচ্ছে না, এত পরিমাণ কষ্টকর, এত পরিমাণ আপনার কষ্ট হবে। দেখে শুনে চলতে হবে, হর্ন দিতে হবে, নিজেকে সতর্ক থাকতে হবে। আর কুয়াশা মাথায় যে গাড়ি চালাতে গেলে আমার কোনগুলো ফেস করতে হবে, এমার্জেন্সি দিতে হবে, হেডলাইট দিতে হবে, হর্ন দিতে হবে, না রাস্তার কোনো লেন ধরে চলতে হবে।
ইমার্জেন্সি দিতে হবে, রাস্তায় একটা লেন ধরে চলতে হবে, ইমার্জেন্সি দিতে হবে,
যত এমার্জেন্সিও দিতে হবে, হেডলাইটও জ্বালাতে হবে। আর আমি যদি টোটালি কোনো ফেস না করতে যাও, টোটালি যদি কোনো ফেস না করতে পারি, তাহলে আমাদের রাস্তার একটা লেন ধরে, আমার সাইড লেন ধরে ধরে লেন ধরে ধরে ধীরে ধীরে যাইতে হবে।
ধীরে ধীরে চালাতে
যদি মনে করুন যে কঠিন পরীক্ষা হয়ে গেছে, তা আমরা ওই সময় অনেক অনেক ফেসই করবো। হয়তো কোনো গাড়ি যদি আমাদের সাথে যায়, তার আমরা আস্তে ফেস ধরে ধরে যাবো, না হলে আমাদের স্লো স্লো আস্তে আস্তে যাইতে হবে। যেমন একটা উদাহরণ দিয়ে বোঝায়, যেমন অন্ধ লোক যেভাবে হাঁটে, আমরা কিন্তু যখন হেডলাইটে না দেখতে পাই তখন কিন্তু আমাদের ওই ফেসটাই ফলো করা লাগবে। কারণ আজকে রাতেরও কিন্তু আমি একটা মাহফিলে টিপে গেছিলাম, তাও কিন্তু আমরা এইগুলো আসলে আমি সম্মুখীন হয়েছি। যাও রান করো, একটু রানে যেতে হবে, একটু যতটুকু দেখা যায়, একেবারে স্লো গেলে হবে না, যতটুকু দেখা যায় ততটুকু তোমাকে দেশে এনে হরেন দিয়ে যাইতে হবে নাকি?
জি
যাও রান করো। আসলে কুয়াশার ভিতরে এত বড় কষ্ট হয়। আমিও রাত্রে আজকে রাত্রে মাহফিলে গেছিলাম, আর রাতে আটটার সময় আসছি। তারপরে যে ট্রাক পরিবহনগুলো মনে করেন যে এক হাতেও যাইতে পারতেছে না, বুঝতেছো এমন
জি
সঞ্জিত বিষয়টা বুঝতে পেরেছো?
জি ওস্তাদ, জি ওস্তাদ।
এত পরিমাণ কষ্টকর সেই জিনিসটার ফেসটা আমি হয়েছিলাম। আর সবাই চেষ্টা করবা সব সময় কুয়াশা ভিতরে গাড়ি চালাতে গেলে, রোডে চালাতে গেলে সবসময় হিসাব করে রাখবা, আর সবসময় সতর্ক থাকবা। ওইখানে কোনো বেখেয়ালি করা যাবে না। ঝাঁকি মারতেছে বাম পেটে ফেলে রাখো, বেখেয়ালি হওয়া যাবে না। তারপরে কুয়াশা মাথায় গাড়ি চালাতে গেলে খুবই ধীর মস্তিষ্কে গাড়ি চালাতে হবে, ঘুমালে হবে না। রাত্রে কিন্তু আমাদের সবারই ঘুম আসে, এটা আমরা ঘুমাবো না, আমরা সুন্দরভাবে গাড়িগুলো চালানোর চেষ্টা করবো। আর এমন তোমার সাথে কিন্তু নেক্সট টাইমে এই কুয়াশা না থাকতে পারে, আর তোমার যে সামনের ভিডিওগুলো হইতে পারে কিংবা তোমার যে জিনিসগুলোর সাথে ট্রেন্ডিং এর ভিতরে শেষ হতে পারে, কিন্তু কুয়াশা রান করো, কুয়াশা কিন্তু না হয়ে আর সম্ভাবনা আছে বেশি, কিন্তু দেখে শুনে চালাবা, সুন্দরভাবে চালাবা। আর কথা আছে, মাথা হিট করবে না কোনো সময়।
খোলা রেখে দোয়া রাখেন আমাদের জন্য।
অবশ্যই অবশ্যই তোমাদের জন্য অনেক, সবারই জন্য দোয়া আছে। আর আসলে চেষ্টা করবা যে আসলে ভালো লোকটা পৌঁছাতে দিবে। আমার পথে ঘাটে কোনো মাথা হিট করলে হবে না। যত যান প্রাইভেট চালাবা, গাড়িগুলো চালাবা, সবার সাথে কি করতে হবে, সুন্দরভাবে আচরণ করে। তোমার সাথে খারাপ আচরণ করলে হাসি মুখে উড়াই দিতে হবে নাকি? আর গাড়ি সম্পর্কে আমাদের কি বেসিক কিন্তু জিনিসগুলো জানতে হবে, ঠিক আছে? এমন তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সাথে সানজিদ, সানজিদ তোমাকেও অনেক ধন্যবাদ। অনেক আসসালাম। হ্যাঁ ঠিক আছে, তাহলে সুন্দরভাবে যাও। ওকে, আল্লাহ হাফেজ।